মোরগ পোলাও করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আজকে মোরগ পোলাও ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখানে আমি কক মোরগ নিয়েছি, কক মোরগগুলো একটু ভাজি করতেছি, হালকা ভাজি করে নেব রোস্টের জন্য। তো আমি পেঁয়াজ টমেটো একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি যেন একটু কাঁচা ভাবটা চলে যায়। তো এখন দিয়ে দিচ্ছি রসুন, আদা সবগুলো দিয়ে একটু কষিয়ে নেব। তো আমি আদা রসুনগুলো দিয়ে দিচ্ছি, একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যেন কাঁচা ভাবটা চলে যায়। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হলুদ, মরিচ। তো আমি ঝাল করব, তা আমি একটু ঝালটা দিচ্ছি, ঝাল রোস্ট করব, এটার জন্য আমি ঝাল দিচ্ছি। তো আমি আমার পছন্দ মতন, আমার আন্দাজ মতন দিচ্ছি মশলাগুলো, আপনারা আপনাদের পছন্দ মতন দিবেন। তো আমি এখানে আজকে গোটা রোস্টের মশলা, বাটা মশলা ব্যবহার করব। আমি এখানে বাটা মশলা দিতেছি, আমি ফাটা বেটে নিয়েছি মশলাগুলো। তো আমি এখানে একটু বাদাম আর নারিকেল বাটা দিচ্ছি, কারণ রোস্টে একটু বাদাম বাটা দিতে হয়। তো আমি ফাটার বাটা রোস্টের মশলাগুলো দিয়েছি। আসলে বাটা মশলা রান্নাটা অনেকটাই স্বাদ, আলাদা একটা মজা, খাইতেও ভালো লাগে। তো আমি আসলে মশলাগুলো বাটার ভিডিওটা করি নাই। এইটা পাওয়া যায় আপনি মশলা দোকানে যাই বলছেন আমি রোস্ট করব, রোস্টের জন্য মশলা দেন, তো ওরাও রোস্টের জন্য সবগুলো আইটেম একসাথে করে দিয়ে দেবে আপনাদেরকে। তো আমি একটু পানি দিচ্ছি, পানিতে রোস্টের মশলাগুলো একটু কষিয়ে নেব। এরপর তো আমি আর পানি দেবো না, পানির পরিবর্তে আমি দুধ ব্যবহার করি। এখানে দিয়ে দিচ্ছি আমি টক দই। তো আমার টক দইতে ডিপ করে দিয়েছিলো, তো একটু ছাক হয়ে আসে, চলে যাবে ওইটা, বরফটা চলে যাবে। টক দইতে দিতে হবে মাস্ট। আমি এখানে আলু বকরা দিচ্ছি। তো আমি সবগুলো একটু নেড়ে চেড়ে যখন তেমন চিকেনগুলো দিয়ে দিচ্ছি ভাজি করা। আমি এখানে 5 কেজি, হ্যাঁ 5 কেজি না সরি, 5টা মুরগির রোস্ট করতেছি। তো আমি সবগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, নিয়ে আমি কষিয়ে নেব। এই রোস্টটা অনেক মজা হয়েছে, আমার বাসায় সবাই পছন্দ করছে, খাইতেও ভালো লাগছে সবার থেকে। তো আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে দেবো যেন সবগুলোর মধ্যে মশলাটা ঢুকে। ব্লক চলে আসছে। তো আমি এখানে ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছি, কারণ পোলাওর সাথে তো ডিম হতে হবে। তো আমার কষানি হয়ে গেছে, রোস্টগুলো আমার কষানো হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি পাউডার দুধকে একটু ঘন করে গুলে নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন। তো দুধটা একটু ঘন হলে ভালো হয়, খেতে ভালো লাগবে। তো আমি এখন এখানে দুধ দিয়ে দিচ্ছি, এখানে আমি আর পানি দেবো না, আমার কষিয়ে দুধগুলো দিয়েছি। এখন আমি এক চুলাতে আমি পোলাও করতেছি। তো আমি কয়টা কাঁচামরিচ দিচ্ছি, পোলাও তো সবাই করতে পারে, তাই ভিডিওটা আমি শেয়ার করছি না। তো হয়ে গেছে আমার chicken roast.
এখন আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। তো আমার ভিডিওটি কেমন হলো সবাই জানাবেন। সবাই আমার চ্যানেলটা।